অনেকের মনে একটা প্রশ্ন আছে, এত ঠাকুর দেবতা মানি, এত মঠে মন্দিরে যাই, কই কিছু উন্নতি তো হচ্ছে না। ঠাকুর রামকৃষ্ণদেব এই প্রসঙ্গে বলেছেন, কেউ একজন নাকি তাঁর কাছে জানতে চেয়েছিল ঈশ্বর দর্শনের এত চেষ্টা, এত পরিশ্রম সত্ত্বেও কেন সেই ঈশ্বরের দর্শন পাচ্ছে না। রামকৃষ্ণদেব তাকে বলেছিলেন, সংসারী লোকের ধর্ম করা হল মাতালের কাশী যাওয়ার মতো। যথারীতি ভক্তটি ঠাকুরের কথা বুঝতে পারলেন না। তার মাথা চুলকোনো দেখে ঠাকুর বললেন, বুঝলে না, বুঝিয়ে বলছি। একবার দক্ষিণেশ্বরে মাঝরাতে দুই মাতাল ঠিক করল কাশী যাবে। যে কথা সেই কাজ। ঘাটে নৌকো ছিল, দুজনে চড়ে বসে হেঁজো হেঁজো করে প্রাণপণে দাঁড় বাইতে লাগল। এভাবে বাইতে বাইতে একসময় ভোর হল, নেশাও কাটল। একজন বলল, এ কি রে, এ তো চন্দননগরী আসেনি এখনো। আরেকজন বলল, দূর মাতাল, ভালো করে দেখ, এখনো দক্ষিণেশ্বরেই আছি। তারপর তারা আবিষ্কার করল, নেশার ঘোরে নোঙরটা না তুলেই তারা রাতভর দাঁড় বেয়েছে, তাই যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। ঠিক তেমনি সংসারী লোকে ধর্ম করতে চায়, খাটেও খুব, কিন্তু সংসারে আসক্তি নামক নোঙরটা তুলতে ভুলে যায়, তাই এগোতে পারে না। শ্রী শ্রীরামকৃষ্ণ দেব।